প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বাসার ছাদে টবের মধ্যে খুব সহজেই এই বেগুনের চারাগুলো রোপণ করেছি এবং আমরা সারা বছরই বেগুন চাষ করে থাকি এই পদ্ধতিতে। চাইলে আপনারাও এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজে বেগুন চাষ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুরাতন প্লাস্টিকের কোটার উপরের অংশ ফেলে দিয়ে তারপর সেখানে মাটি এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে দিয়ে বেগুনের চারাগুলো রোপণ করেছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি চারাই কিন্তু অনেক সুন্দর হয়েছে। দেখেন, আমরা কিন্তু এইভাবে বেগুন চাষ করে থাকি সারা বছরই। আমি আপনাদেরকে আরও কয়েকটি গাছ ঘুরিয়ে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমরা এইভাবে প্রত্যেকটি গাছ, এই দেখেন এই গাছটি কিন্তু অনেক বড় হয়ে গেছে, সুন্দর। এবং আমি আপনাদেরকে আরও একটি গাছ দেখাচ্ছি। এই দেখেন এই গাছটিতে কিন্তু ফুল এসেছে। এবং এই দেখাচ্ছি আমি, এই দেখতে পাচ্ছেন এই যে বেগুনের চারাও দেখতে পাচ্ছেন, এই যে ছোট বেগুন এসেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বেগুন, আরও গাছটিতে আরও কিন্তু বেগুন ধরেছে, পাতাগুলো অনেক সুন্দর। এইভাবে কিন্তু বেগুন চাষ করলে আপনারা সারা বছরই বেগুন চাষ করতে পারবেন। এবং আপনারা এইভাবে বেগুন চাষ করলে বেগুন কিন্তু সারা বছরই ভর্তা করে খাওয়া যায়, ভাজি করে খাওয়া যায়, রান্না করে খাওয়া যায়। তো আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।